সাধারণ মানুষ কেন জামাত ইসলামকে এত পছন্দ করে? কি আছে জামাত ইসলামের ভিতরে? দেখুন, সাধারণ মানুষ জামাত ইসলামকে এই কারণে পছন্দ করে যে জামাত ইসলাম একটি আদর্শবান দল। কারণ জামাত ইসলামের ভিতরে টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই, তারা ঘের দখল করে না, তারা টেম্পো স্ট্যান্ড দখল করে না, তারা কারো থেকে দুর্নীতি করে না। এই জন্য জামাত ইসলামকে কিন্তু সাধারণ মানুষ অনেক পছন্দ করতেছে, যেটা অন্যান্য দলের ভিতরে কিন্তু আপনি কোনোভাবেই খুঁজে পাবেন না। যেমন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সকল দলের ভিতরেই কিন্তু চাঁদাবাজ আছে, টেন্ডারবাজ। এদের মূল ব্যবসায়ী হলো টেন্ডারবাজি, চাঁদাবাজি। এদের কিন্তু এই চাঁদাবাজি, টেন্ডারবাজি ছাড়া আর কোনো গুণ নাই, তারা আর কোনো কর্ম নাই। এরা এটাকেই কর্ম বানিয়ে ফেলেছে। কিন্তু জামাত ইসলাম কিন্তু তার যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা থেকে, তার নৈতিকতা থেকে চাকরি করে, তার ব্যবসা বাণিজ্যকে অনেক পছন্দ করে। কিন্তু অন্যান্য দলগুলোর ভিতরে কিন্তু আপনার এই জিনিসগুলো পাওয়া যায় না, যেই কারণে কিন্তু মানুষ আস্তে আস্তে আসলে কিন্তু দিন দিন জামাত ইসলামের দিকে ঝুঁকছে। আশা করা যায় এবার জামাত ইসলাম ব্যাপক ব্যবধানে হয়তো জিতবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে। তবে জামাত ইসলামে আসার মূল কারণ হবে এটা যে সাধারণ মানুষের মুখ, সাধারণ মানুষ এখন বুঝে গেছে যে জামাত ইসলাম আসলে একটি দেশের জন্য একটি রত্ন, যে রত্নটি তারা যদি হারিয়ে ফেলে ভালো কিছু হওয়া সম্ভব না। আর যদি বাংলাদেশের ভালো কিছু করার আর বাংলাদেশে যদি ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই জামাত ইসলামকে এই ক্ষমতায় আনতে হবে। এই জন্য কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসলে প্রচুর পরিমাণ মানুষ দেখা যাচ্ছে যারা ইসলামের প্রতি, তারা জামাত ইসলামের প্রতি অনেকটা পছন্দনীয় দিক হয়ে উঠেছে। এর একমাত্র কারণ হলো আপনারা দেখেন পনেরোই আগস্টের পর বিএনপি কিন্তু ব্যাপক হত্যাকাণ্ড, ব্যাপক চাঁদাবাজি, দুর্নীতিবাজি, টেন্ডারবাজি, ঘের দখল, টেম্পো স্ট্যান্ড দখল, সব দখল করে নিয়েছে। কিন্তু এদিক থেকে কিন্তু জামাত ইসলামের কোনো একটা দলের নেতা নাই, কর্মীর কোনো এরকম একটা রিপোর্ট নেই। এই কারণে কিন্তু তারা, মানুষ এখন মিডিয়ার যুগ হয়েছে, তারা কিন্তু মিডিয়াতে সব কিছু দেখতেছে। এই দেখার কারণে তাদের কিন্তু মন মানসিকতা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের কারণে কিন্তু মানুষ আস্তে আস্তে জামাত ইসলামের দিকে ঝুঁকতে শুরু করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে একটি ইসলামিক দলের যে একটা ঐক্য হয়েছিল, সেই ঐক্যটা কিন্তু ইসলামী আন্দোলন কিন্তু চলে গেছে, পিছপা হয়ে গেছে। কিন্তু জামাত ইসলাম আর বাকি যে দলগুলো আছে এটা কিন্তু শক্ত অবস্থানে আছে। তাই ইসলামী আন্দোলনের কথা না বললে না, ইসলামী আন্দোলন কিন্তু আসলে সেই শুরু থেকে ইসলামের একত্রতা হবে, ইসলামের দলগুলো সব এক হবে এরকম কিন্তু বলেই আসছে। তারা কিন্তু আসলে প্রকৃতপক্ষে সেটা কখনোই দেখাতে পারতেছে না, কারণ তারা কারোর সাথে মিশতে চাচ্ছে না। তারা মনে মনে করতেছে যে আমরা নিজেরাই অনেক কিছু, কিন্তু আসলে তারা তা না। দেশের হয়তো ক্ষুদ্র সাধারণ কয়েকজন মানুষ তাদেরকে চিনে, কিন্তু বাংলাদেশের ব্যাপক মানুষ কিন্তু তাদেরকে চিনে না। কিন্তু জামাত ইসলাম কিন্তু সেদিক থেকে অনেক এগিয়ে। তাই সকলকে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। ধন্যবাদ।